আসসালামু আলাইকুম। পর্ব 11, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার জীবনের 11 নম্বর পর্ব। আমাদের প্রতিটি পর্বই তার অন্য পর্বগুলোর সাথে সম্পর্কযুক্ত, তাই আপনি যদি আগের পর্বগুলো না শুনে থাকেন তাহলে আমাদের প্লেলিস্ট অথবা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে আগের পর্বগুলো শুনতে পারেন। পর্ব 11, আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বউ হিসেবে রাসূলের ঘরে আসার কিছুদিন পরের ঘটনা। আয়েশার কিশোরী মনে নানা প্রশ্ন উদয় হয়, নানা অকারণ কৌতূহল দোলা দিয়ে যায় ক্ষণে ক্ষণে। আল্লাহর রাসূল কি সত্যিই তাকে ভালোবাসেন? কতটুকু ভালোবাসেন? অন্য স্ত্রীদের চেয়ে কম না বেশি? এ নিয়ে তিনি মনে মনে নিজের সঙ্গে বোঝাপড়া করতেন, কিন্তু কখনো রাসূলের কাছে জিজ্ঞেস করার সাহস হয়নি। রাসূল যদি আবার অন্য কিছু মনে করেন। একদিন সাহস করে রাসূলকে জিজ্ঞেস করে ফেললেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো আপনি আমাকে কতটা ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তা করে বললেন, তোমার এবং আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এমন শক্ত যেমন একটা রশির মধ্যে সুতোগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, একই বাঁধনে আষ্টে পিষ্টে বাঁধা থাকে। রাসূলের জবাব শুনে আয়েশা খুশি হলেন। এরপর থেকে প্রায়ই তিনি রাসূলকে জিজ্ঞেস করতেন, হে আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার বন্ধনের কি অবস্থা? আগের মতোই আছে নাকি ঢিলে হয়ে গেছে? রাসূল আয়েশার দুষ্টুমির জবাবে বলতেন, ভালোবাসার সে বাঁধন আগের মতোই দৃঢ় আছে, বাঁধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। কী কারণে যেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা একবার খুব রেগে গেছেন। রাগের কারণটা জানা না গেলেও তার গলার আওয়াজ শোনা যাচ্ছিল ঘরের বাইরে থেকে। ঘরে রাসূল আছেন, রাসূলের সঙ্গেই কি একটা বিষয় নিয়ে যেন রাগারাগি হচ্ছে। আল্লাহর রাসূল আয়েশাকে দু এক কথা বলছেন বটে, তাতে আয়েশার রাগ কমছে না। তিনি রাগান্বিত অবস্থায় জোরে জোরে কথা বলছিলেন। আয়েশার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু এমন সময় ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। রাসূলের সামনে মেয়ের এমন উঁচু গলার কথা শুনে তিনি থমকে দাঁড়ালেন। রাসূলের সেই ছোট্টবেলার বন্ধু তিনি, তার সকল সুখে দুঃখে তিনি ছায়ার মতো থাকেন, সকল কাজের সিদ্ধান্ত এক বাক্যে মাথা পেতে নেন। আজ পর্যন্ত তিনি রাসূলের সামনে উঁচু গলায় কথা বলা তো দূরের কথা, তার কোনো কথার দ্বিমত পর্যন্ত করেননি। আর তার এইটুকুন মেয়ে আয়েশা কিনা রাসূলের সামনে রাগ দেখিয়ে কথা বলছে, দারুণ রাগান্বিত হলেন তিনি। আবু বকর রাগে ফুঁসে উঠে রাসূলের ঘরের সামনে গিয়ে আয়েশাকে ধমক দিয়ে বললেন, আমি কি শুনছে উম্মে রুমানের বেটি, তুমি আল্লাহর রাসূলের সঙ্গে উঁচু গলায় কথা বলছো? এ কথা বলেই তিনি ঘরের ভেতর ঢুকে গেলেন। আয়েশাকে শাসন করার জন্য হাত উঠিয়ে তার দিকে তেড়ে গেলেন। আল্লাহর রাসূল জলদি আয়েশাকে ধরে নিজের পিছনে নিয়ে গেলেন। আবু বকর ও দু একবার আয়েশাকে থাপ্পড় মারার চেষ্টা করলেন বটে, কিন্তু রাসূল তাকে আড়াল করে রেখেছেন বলে তার সে চেষ্টা সফল হলো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে পেছনে রেখে আবু বকরকে নিবৃত করলেন। আয়েশার হয়ে নিজেই তার পক্ষে সাফাই গেয়ে আবু বকরকে শান্ত করার চেষ্টা করলেন। মেয়েকে শাসন করা থেকে বিরত রাখলেন। রাসূলের সামনে শাসন করতে না পেরে মেয়েকে কয়েকটি ধমক দিয়ে বাইরে বেরিয়ে গেলেন আবু বকর। আবু বকর বের হয়ে যেতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার শাসনের ভয়ে ভীত আয়েশাকে সামনে নিয়ে এলেন। তার চোখের দিকে তাকিয়ে বললেন, দেখলে কিভাবে আমি তোমার আব্বার হাত থেকে তোমাকে রক্ষা করলাম, নয়তো আজকে মার খেয়ে তুমি মাটিতে শুয়ে পড়তে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জারাঙা হাসি দিয়ে রাসূলের শুকরিয়া আদায় করলেন। এরপর দুজনেই একসঙ্গে হেসে উঠলেন। আবু বকর বাইরেই ছিলেন সম্ভবত। তাদের হাসির শব্দ শুনে আবার তিনি ঘরের দরজায় এসে প্রবেশের অনুমতি প্রার্থনা করলেন। অনুমতি পেয়ে ভেতরে ঢুকে দুজনকে হাসতে দেখে অভিযোগের সুরে বললেন, হে আল্লাহর রাসূল, কেবলই ঝগড়া, আবার এখনই হাসি। আপনাদের হাসির মাঝে আমাকেও সঙ্গী করুন, যেভাবে প্রতিটি যুদ্ধে আপনি আমাকে সঙ্গী করেছেন।